বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে, সমগ্র শিক্ষায় বড় ঘোষণা হতে চলেছে। এবং আমাদের লাস্ট ভিডিওতে আমরা আপনাদের জানিয়েছি যে ডাক্তার সালাম মহাশয়, আব্দুল সালাম, প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যিনি নেতা রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, তিনি অলরেডি একটা আগাম পূর্বাভাস দিয়েছেন যে আগামী সোমবার ঘোষণা হওয়ার চান্সেস রয়েছে। তিনি আগামী সোমবার মিষ্টি খাওয়ার কথা বলেছেন। কিন্তু আজকে যে ভিডিও আমরা নিয়ে এসেছি একটু আলাদা। পার্শ্ব শিক্ষকদের সাথে Sskmsk শিক্ষকদের কি আদৌ ভাতা বৃদ্ধি হতে চলেছে? Sskmsk শিক্ষকদের ভবিষ্যৎ কি, তাদের বিষয়ে কি খবর আছে, তাদের নেতাদের কি বক্তব্য এবং তাদের এই মুহূর্তে কি স্ট্যাটাস? বন্ধুরা, যে খবর আমরা নিয়ে এসেছি শুনলে মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। দেখুন, এসএসকেএমএসকেদের বিষয় নিয়ে বেশ কিছু আমরা তথ্য পেয়েছি, বেশ কিছু ইনফরমেশন পেয়েছি এবং যে আপডেট আমাদের কাছে উঠে এসেছে সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে। এই খবর যেমন বাতাসের গন্ধে মিশে গেছে, হাওয়াতে অ্যাটমসফিয়ারে ভাইরাল হয়ে গেছে, হবে কি না সেটা তো সময় বলবে, কিন্তু খবর এমন ভাইরাল হয়েছে এবং এই ভাইরালটা এবার কিন্তু কোনো মিডিয়া হাউস, কোনো ইউটিউবার, কোনো ইউটিউব চ্যানেল, কোনো পোর্টাল তারা করেনি। যেমন বাজেটের আগে করা হয়েছিল, রাজ্য বাজেটের আগে রাজ্যের সমস্ত media house, print media, television media, YouTube portal কেউ বাদ রাখেনি। সকলে বলেছিল বাজেটে পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়ছে, কিন্তু এবারে কোনো মিডিয়া হাউস দাবি করেনি। দাবি করেছে পার্শ্ব শিক্ষকদের কিছু সংগঠন, কিছু ফোরাম, তারা এই বিষয়টা হাইলাইট করেছে। সেই সঙ্গে Sskmsk শিক্ষক শিক্ষিকাদের এই বিষয়ে কি আপডেট এই মুহূর্তে রয়েছে আমরা জানাবো আপনাদের। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে দু চার বছর আগে, দু তিন বছর আগে Sskmsk শিক্ষক শিক্ষিকাদেরকে একটা ললিপপ দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। তাদেরকে বলা হয়, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না, Sskmsk শিক্ষকদের বামফ্রন্ট সরকার অবসরের সময়সীমা রেখেছিলেন, রাখা হয়েছিল পঁয়ষট্টি বছর। তারা পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজ করবেন, যেখানে প্যারাটিচারদের সিক্সটি ইয়ার পর্যন্ত রয়েছে। এবার রাজ্য সরকার যে ললিপপটা দেয় সেটা হচ্ছে, রাজ্য সরকার একটা বিজ্ঞপ্তি জারি করে এবং রাজ্য সরকার Sskmsk শিক্ষক শিক্ষিকাদের বলে যে আপনারা সিক্সটি ইয়ার অপশনে যদি আসেন, সিক্সটি ইয়ারের একটা ললিপপ দেওয়া হয় যে আপনারা যদি অবসরের সময়সীমা সিক্সটি ইয়ারে চুজ করেন, অর্থাৎ আপনাদের যখন ষাট বছর হবে আপনারা অবসর হয়ে যাবেন পঁয়ষট্টি বছরের আগেই, সেই অপশনটা যদি আপনারা চুজ করেন তাহলে পার্শ্ব শিক্ষকরা যে সকল সুযোগ সুবিধা পায় বা পাচ্ছে বা আগামী দিনে পাবে, সেই সমস্ত সুযোগ সুবিধা আপনাদেরকেও রাজ্য সরকার প্রোভাইড করবে। এই ললিপপটা রাজ্য সরকার সিক্সটি ফাইভ এবং সিক্সটি দুটি অপশন Sskmsk শিক্ষক শিক্ষিকাদের কাছে তুলে দেয়। এবার দেখুন, মানে অভাবে যেটা হয় আর কি, মানুষ যদি খিদার মধ্যে থাকে, আপনি যদি বিষও তুলে দেন, খিদার মধ্যে যদি একজন ক্ষুধার্ত থাকে, তার কাছে যদি আপনি বিষটাও রেখে দেন, সে ক্ষুধার্ত অবস্থায় সেটাও খেয়ে নেবে।
Sskmsk শিক্ষক শিক্ষিকাদের সেই মুহূর্তে সিচুয়েশন সেই ক্ষুধার্তর মতোই ছিল, এতটাই তারা ক্ষুধার্ত ছিলেন যে সেই ললিপপটাকেও জেনে বুঝেও তারা খেয়েছিলেন যে যাক দেখা যাক যদি পার্শ্ব শিক্ষকদের মতো আমরা সুযোগ সুবিধা কিছু পেয়ে যাই আর কি, বেটার যদি কিছু পাই। কিন্তু আপনারা তো সকলেই জানেন যে অলরেডি প্যারা টিচারদের অবস্থাই নাজেহাল, তারাই কিছু পায় না, তাদেরকেই কোনো সুযোগ সুবিধা দেয় না রাজ্য সরকার। ওই দশ হাজার তেরো হাজার টাকার বাদ দিয়ে আর কিছু তারা পায় না, আদার্স কোনো এক্সট্রা ফেসিলিটিস নেই এবং ইপিএফটা কাটা হয়। এর বাইরে আহামরি কোনো সুযোগ সুবিধা ফেসিলিটিস রাজ্য সরকার দেয় না, না ডিএ দেয়, না হাউস রেন্ট দেয়, না মেডিকেলের কোনো সুবিধা আছে। ওই রামসাম যদুমধুর যে স্বাস্থ্যসাথী রয়েছে সকলেই পায় পশ্চিমবাংলায়, সেই স্বাস্থ্যসাথী যেটা অলরেডি Sskmsk শিক্ষক শিক্ষিকারা এমনিতেই পেয়ে পেয়ে যান। তার মধ্যেও আমরা দেখলাম, আপনারাও জানেন, অনেক Sskmsk শিক্ষক শিক্ষিকা সিক্সটি ইয়ার চুজ করে এবং তারা এক বছর দু বছর তিন বছর ফলো আপ করে, পরবর্তীকালে তারা রিয়েলাইজ করে যে এটা তো আমাদের ভুল হয়ে গেছে, সিক্সটিতে এসে আমরা তো ভুল করে ফেলেছি। কারণ Sskmsk শিক্ষক শিক্ষিকাদের এমনিতেই বয়স প্রায় ফর্টি ফাইভ ফিফটি ইয়ার্সের কাছাকাছি প্লাস সবাই। তো চাকরি যার ধরুন পঁয়ষট্টি বছর অবসর হওয়ার কথা ছিল, সে যদি সিক্সটি চুজ করে অলরেডি কাজের সময়সীমাটা কমে যাচ্ছে। সেটা যখন তারা বুঝতে পারলেন যে কোনো ফেসিলিটিস তো আমরা পেলাম না, কোনো ভাতা বৃদ্ধি তো এক্সট্রা হলো না, তো তাহলে শেষ মুহূর্তে তারা বুঝতে পেরে কি করলেন, তারা মামলা করলেন কলকাতা হাইকোর্টে। মামলা করলেন যে আমরা ভুলবশত রাজ্য সরকার ললিপপ দিয়ে আমাদেরকে এই মানে অপশন চুজ করিয়েছে, আমরা পঁয়ষট্টিতেই ফিরে যেতে চাই। আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, কলকাতা হাইকোর্টে মামলা হয়, কলকাতা হাইকোর্টে জাজমেন্টও হয় এবং এই মুহূর্তে যা সিচুয়েশন, যা স্ট্যাটাস, আপনাদের জানিয়ে রাখি কলকাতা হাইকোর্টের রায়ে বহু শিক্ষক শিক্ষিকা সিক্সটি ইয়ার ছেড়ে পঁয়ষট্টিতে জাম্প করছেন। বহু শিক্ষক শিক্ষিকা ঝাঁকে ঝাঁকে সিক্সটি ফাইভে জাম্প করছেন যারা সিক্সটি ইয়ার চুজ করেছিলেন। তো এবারে যে খবর আমাদের কাছে আসছে তাতে এই ভাতা বৃদ্ধি যদি হয়, যারা সিক্সটি ইয়ার চুজ করেছিলেন বা এখনও যারা সিক্সটি ইয়ারের মধ্যে আছেন, তারাও কিন্তু পার্শ্ব শিক্ষকদের বর্ধিত ভাতা যেটা পার্শ্ব শিক্ষকদের বাড়তে চলেছে তারাও কিন্তু পেতে পারেন। এই আপডেট কিন্তু আমাদের কাছে উঠে এসেছে আর আমরা মনে করলাম এটা আপনাদের জানানো দরকার। অর্থাৎ যারা সিক্সটি ইয়ারের মধ্যে এখনও রয়েছেন তাদের পাওয়ার কথা রয়েছে, তাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকিটা তো জিও প্রকাশের পরে আপনারা জানতে পারবেন এক্স্যাক্টলি। তবে এই মুহূর্তে যা স্ট্যাটাস তাতে বহু শিক্ষক শিক্ষিকা Sskmsk তারা সিক্সটি ফাইভে ফিরে গেছেন, সিক্সটি ফাইভে তারা কামব্যাক করে গেছেন, যার ফলস্বরূপ তারা হয়তো যদি সিক্সটি ইয়ারদেরকে সেই ফেসিলিটিসগুলো দেওয়া হয়, অর্থাৎ যে টাকাটা বাড়ছে সেই বাড়তি টাকাটা যদি সিক্সটি ইয়ারের শিক্ষক শিক্ষিকারা পেয়ে যান, তাহলে তারা একটু হতাশ হবেন এবং তারা মানে তাদের একটা আফসোস হবে, আর হওয়ারই কথা, যদি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড স্যালারি হয় তাহলে অবশ্যই হওয়ার কথা। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা আমরা মনে করলাম জানানো দরকার আপনাদের। তবে পুরোটাই সম্ভাবনা, এক্স্যাক্টলি বা অথেন্টিক যতক্ষণ না জিও বার হচ্ছে বলা মুশকিল, বলা উচিতও নয়। জাজমেন্টাল বক্তব্য আমরা কোনো রাখতেও চাই না, কারণ যতক্ষণ না জিও বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো জাজমেন্টাল আমাদের কমেন্ট বা বক্তব্য আপনাদের কাছে খারাপ বার্তা যেতে পারে, ফেক মনে হতে পারে আপনাদের, বা ফেক মানে স্ট্যাবলিশও হতে পারে আগামী দিনে। ধরুন আমরা কিছু একটা বললাম, সেটা হলো না, তো যার ফলস্বরূপ আমরা পুরো বিষয়টা, পুরো আমাদের কমিটমেন্ট সম্ভাবনার জায়গাতেই রেখেছি। কারণ হাতে সময় খুব কম, জাস্ট এক সপ্তাহের মধ্যে আপনারা সমস্ত কিছু ক্লিয়ারিফাই হয়ে যাবে, আপনাদের কি হচ্ছে না হচ্ছে, কার হচ্ছে না হচ্ছে, সমস্তটাই আপনারা জানতে পারবেন। আমাদেরও নজর থাকবে এই সমস্ত বিষয়। এবং আরও খবর কিছু রয়েছে যে সমগ্র শিক্ষার আরও যারা এমপ্লয়িজ রয়েছেন, লাইক শিক্ষাবন্ধু আছেন, স্পেশাল এডুকেটার্স আছেন, ম্যানেজমেন্ট স্টাফ আছেন, তাদের জন্য রাজ্য সরকার চিন্তাভাবনা রেখেছে। এবার জিওতে কারা কারা ইনক্লুড থাকেন, কারণ সিমিলার স্যালারি তো সেক্টর ওয়াইজ এক হবে না, এটা স্বাভাবিক বিষয়। ধরুন পার্শ্ব শিক্ষকদের যে স্যালারি স্পেশাল এডুকেটার্স বা শিক্ষাবন্ধুদের সঙ্গে সিমিলার হবে না, তাই ইন্ডিভিজুয়াল জিও প্রকাশ হয় না একটা জিওর মধ্যেই সবার থাকে উল্লেখ, সেটা পরের বিষয়, যতক্ষণ না আসছে বলা মুশকিল। আমাদের নজর থাকবে সেই খবরে, এবং আরও বেশ কিছু তথ্য আমরা পেয়েছি, আমরা সেগুলো আগামী দিনে আমাদের চ্যানেলে টেলিকাস্ট করবো, জানাবো। জিও প্রকাশের আগেই আমরা জানাবো আপনাদের। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে ফলো করে রাখবেন, চোখ রাখুন। সাবস্ক্রাইব করতে বলছি না কাউকে, আপনাদের ইচ্ছা সেটা করলে করবেন, না হলে নাও করতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।